দিচ্ছেন। কাইকোবাদ সাহেবের সন্ত্রাস বাহিনী মুরাদনগরকে অতিষ্ঠ করে তুলেছেন। সারা মুরাদনগর চাঁদাবাজের দখলে এখন। তারা বালি সিন্ডিকেট করে, ড্রেজার ব্যবসা করে, মাদক মাদকের সিন্ডিকেট তৈরি করছে। বিগত সতেরো বছর যেভাবে মুরাদনগর অন্যায় অবিচার চলছে, আমি মনে করি তার চাইতে এখন বেশি চলছে। আমরা মুরাদনগরবাসী এখনো স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি না। এত বড় জুলাই গণ অভ্যুত্থানের পরেও আমরা যদি স্বাধীনভাবে চলাফেরা করতে না পারি, আমাদেরকে কোনো নির্দিষ্ট একটি মহল যদি চাইপা ধরে রাখতে চায় যে আমরা আমাদের মনের কথা প্রকাশ করতে পারবো না, আমরা স্বাধীনভাবে চলতে পারবো না, আমরা কোনো দিকে মুভমেন্ট করতে চাইলে আমাদেরকে নিষেধ করা হয়, এদিকে যাইতে পারবে না, ওইদিকে যাইতে পারবে না। ছাত্রদেরকে একটা প্রতিপক্ষ বানায় নিছে তারা। ছাত্ররা চায় মুরাদনগরের উন্নয়ন, মুরাদনগরের পরিবর্তন। আমরা চাই আপনারা মুরাদনগরবাসী ছাত্রদেরকে সহযোগিতা করবেন এবং ছাত্রদের পাশে থাকবেন। আমাদের প্রত্যেকটি ছাত্রদের প্রত্যেকটি প্রোগ্রামে তাদের ভিডিও ফুটেজ, ছবি তারা সংগ্রহ করে তাদের গার্ডিয়ানের কাছে কল দেয় যে আপনার ভাই এই প্রোগ্রামে গেছে, আপনার ছেলে ছাত্রদের এই প্রোগ্রামে গেছে, কেন গেছে জবাব চায়। ভাই, আমাদের কি স্বাধীনতা নাই? আমরা কি মনের ইচ্ছা মতো চলতে পারবো না? আমাদেরকে যেভাবে আটকে রাখতে চাইতেছে, এটা স্বৈরাচারী সরকারের চাইতে আরো বেশি। প্রত্যেক জায়গায় আমাদেরকে বাধা সৃষ্টি করতেছে। আমরা চাঁদাবাজের বিরুদ্ধে মিছিল দিছি, তাদেরকে বাধা দিছি, বাধা দেওয়াতে ছাত্রদের উপরে হামলা করছে। ছাত্ররা থানায় অভিযোগ করতে গেছে, থানার ভিতরে ঢুইকা তারা থানার ভিতরে ছাত্রদের উপরে হামলা করছে, থানার গেট ব্যাংকের চাঁদাবাজ ছুটাই নিতে চেষ্টা করছে। তারা চাঁদাবাজকে ছাড়াইতে থানা ভাঙার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। তারা এখন মুরাদনগরবাসীর কাছে বলতেছে এটা নাকি মিথ্যা মামলা হয়েছে। আরে ভাই, আপনারা কি কানা? চোখে দেখেন না? ভিডিও ক্লিয়ার ভিডিও ফুটেজ আছে। আপনারা আমাদের ছাত্রদেরকে পিটাইছেন থানার ভিতরে ঢুকে, আমাদের কাছে ক্লিয়ার ভিডিও ফুটেজ আছে, তারপর আপনারা বলতেছেন মিথ্যা। মানে আপনারা সবই পারেন।
তো আশা করি মুরাদনগরের জনগণ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং ন্যায়ের পক্ষে সমর্থন দিবে ইনশাল্লাহ। আমাদের রাজনৈতিক অবস্থান ভিন্ন হতে পারে, আমরা সবাই স্বাধীন, যে যে রাজনৈতিক মতবাদে বিশ্বাস করি সেই রাজনৈতিক মতবাদ নিয়ে আমরা আগাবো, কিন্তু আমরা